বন্ধুরা, Divine Soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। আজকে আমার টপিক হচ্ছে যে তোমরা ম্যারিডই হও বা কাপল হও, তোমাদের মধ্যে যদি কোনো থার্ড পার্টি ইনভলভমেন্টস থেকে থাকে বা তোমার পার্টনার হতে পারে তোমাকে ছেড়ে কোনো থার্ড পার্টির কাছে চলে গেছে, কিংবা থার্ড পার্টি এসে গেছে প্রেজেন্টে, তো তোমাদের সম্পর্কটা কিন্তু ঠিক নেই, নর্মাল নেই যেমন আগে ছিল। তো থার্ড পার্টি কি রিমুভ হতে পারে, বা সেই যে থার্ড পার্টি এখন প্রেজেন্টে আছে সে কি চলে যাবে? দেখে নিই যে তোমাদের সম্পর্কটা কি আবার আগের মতো ঠিক হতে পারে, থার্ড পার্টি কি চলে যাবে তোমাদের সম্পর্ক থেকে? ইউনিভার্স কি বলছে, ডিভাইন কি বলছে, চলো আমরা দেখে নেব যে যদি থার্ড পার্টি তোমাদের সম্পর্কটাকে ভাঙছে তাহলে কি থার্ড পার্টি তোমাদের সম্পর্ক থেকে বেরোবে? প্লিজ মাইকেল বলো, আমার যারা বন্ধুরা আছে যাদের জীবনে যাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি এসে গেছে তাদের কি থার্ড পার্টি রিমুভ হবে? এটা কিন্তু জেন্ডার স্পেসিফিক নয়, তো মেয়ে ছেলে এবং সবাই দেখতে পারো, ঠিক আছে? এবং তারপরের কথা হচ্ছে যে যদি এই রিডিংটা তোমার সাথে ম্যাচ হয়ে যায়, এই রিডিংয়ের ভাইব যদি তোমার সাথে ম্যাচ হয়ে যায়, তাহলে রিডিংটা কিন্তু তোমার অবশ্যই, ঠিক আছে? কারণ এটা পুরোপুরি এনার্জির ওপরে রিড হয়। থার্ড পার্টি থেকে থাকে সে কি রিমুভ হবে, সেটা কি বেরিয়ে যাবে থার্ড পার্টি তোমাদের সম্পর্ক থেকে, তোমাদের সম্পর্কটা কি ঠিক হবে? ইউনিভার্স কি বলছে চলো দেখে নিই। একদম ফার্স্ট কার্ড মাইকেল একদম বেরিয়ে যাবে। দেখো ফার্স্ট কার্ড এসছে কিন্তু সেভেন অফ পেন্টাকলস, মানে তুমি কিন্তু অপেক্ষা করছো একটা ভালো সময়ের অপেক্ষা করছো, কারণ তোমাদের সম্পর্কে যেহেতু থার্ড পার্টি এসেছে তো তুমি কিন্তু হতাশ হয়ে দাঁড়িয়ে রয়েছো যে আমি কি করব কি করব না, আমার কিছু ভালো লাগছে না, কারণ তোমাদের সম্পর্কটা ভেঙে দিয়েছে না থার্ড পার্টি এসে। তো তুমি কিন্তু এখন এই মুডে আছো এবং হতে পারে তোমার পার্টনারের সাথে এই নিয়ে কিন্তু তোমার সাথে ঝগড়া ঝামেলাও হলেও হতে পারে, যে তোমার পার্টনারকে হয়তো তুমি বলতে গেছো, তার সাথে হয়তো কিন্তু তোমার ঝগড়াঝাটি হয়ে গেছে হতে পারে, এবং তার জন্য কিন্তু তুমি হতাশ হয়ে গেছো এবং তুমি কিন্তু হারমিটের এনার্জিতে এসে গেছো, মানে চুপ হয়ে আছো, তুমি আর কিছু বলছো না, তুমি একাকী আছো যে আমার আর কিছু ভালো লাগছে না, একটা অ্যালোননেসের এনার্জিতে এসে গেছো যে আমি কী করবো কী করবো না। এবং তুমি এই সম্পর্কটা টোটালি ঈশ্বরের হাতে স্যারেন্ডার করে দিয়েছো যে ঈশ্বর তুমি যেটা ঠিক মনে করবে সেটাই করবে। যদি এরকম কোনো তোমাদের মধ্যে এনার্জি এসে থাকে তো আমি বলবো থার্ড পার্টি কিন্তু রিমুভ হবে, কারণ এটা কিন্তু মুভ অন করারই কাজ। যদি third party আছে প্রেজেন্টে, আমি বলবো তোমার পার্টনারের সাথে কিন্তু তার খুব শিগগিরই ঝগড়া লাগতে চলেছে। কংগ্রাচুলেশনস, খুব শিগগিরই ঝগড়া লাগতে চলেছে। কারণ সে যেরকম ম্যানিপুলেট করে তোমার পার্টনারকে পটিয়েছে, মানে তোমার পার্টনারকে আর কি তার মাথাটা ব্রেন ওয়াশ করেছে, তোমার পার্টনার কিন্তু এবার হোশ খুলবে এবং সে কিন্তু থার্ড পার্টির যে মুখোশটা সেটা দেখতে পাবে এবং সে কিন্তু থার্ড পার্টির রূপটা দেখার পর সে কিন্তু মুভ অন করার চেষ্টা করবে এবং মুভ অন করে কিন্তু তোমার কাছেই আসবে। কারণ সে ফিল করবে তুমি যে তোমাকে যেটা হতাশার একটা যে এনার্জি দিয়েছে এবং তুমি যে হারমিটে চলে গেছো, হারমিটে এনার্জিতে চলে গেছো, তার এই এনার্জির জন্যে, তার এই অ্যাটিটিউডের বিহেভিয়ারের জন্য সে কিন্তু সেটা ফিল করবে এবং আমি বলবো সে কিন্তু তোমার কাছেই আসবে। থার্ড পার্টিকে মুভ অন করে, থার্ড পার্টির সাথে ঝগড়া করে সে কিন্তু তোমার কাছেই ফিরে আসবে, অবশ্যই ডেফিনেটলি আসবে। সো রিডিংটা কিন্তু পজিটিভ এসছে, থার্ড পার্টি খুব তাড়াতাড়ি রিমুভ হতে চলেছে। সো তোমরা যারা আমার রিডিংটা দেখছো একটা লাইক আর কমেন্ট করো, অবশ্যই কেমন লাগলো রিডিংটা বলো। টাটা।